Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এই তো সকালবেলা বাজারঘাট চলে এসছে, আর বাজার থেকে আজকে বহুত জিনিস এসছে, মানে অনেকগুলো জিনিস এসছে। তো আর এই ব্লগটা না আমার রিসেন্ট নয়, তো তোমাদেরকে আমি বলে দিই, কারণ আমার রিসেন্ট ব্লগ আমি আগের দিন করিনি, আর এই ব্লগটা আমার ছিল হাতে, তো ভাবলাম এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, বেগুন, তারপরে মানে শীতের যত রকমের সবজি আছে সবই চলে এসছে। তো আমি না একটা বড় ব্যাগ নিয়ে আসলাম ওপর থেকে, কারণ ব্যাগটা ভর্তি করে তারপরে নিয়ে চলে যাব। আর আমার খুব ভালো লাগে ঘরের মধ্যে যদি সমস্ত কিছু পরিপূর্ণ থাকে, মানে সবজি বলো, বাজারঘাট বলো বা যাই বলো না কেন, একটু গোছানো গাছানো পরিপূর্ণ পরিপাটি থাকলে না বেশ দেখবে ভালো লাগে। এবার এই নয় যে আমি পুরো অনেক পরিপাটি, আমার ঘরেও কিন্তু অগোছালো থাকে, ঘরের কোনো না কোনো কোনায় ঠিক আমার চোখ পড়ে না, সেখানে কিন্তু একটু নোংরা ধুলো জমেই যায়। এটা সবার ক্ষেত্রে হয়। বা বিশেষ কোনো কাজে ধরো আমরা ব্যস্ত হয়ে গেলাম, বিশেষ কোনো কাজে ঠিকই নয়, প্রতিদিনের দৈনন্দিন কাজে খুবই ব্যস্ত থাকি আমরা সবাই, প্রত্যেকটা হাউসওয়াইফ। তো সেক্ষেত্রে সংসারের সমস্ত কাজকর্ম করতে করতে কিছু কিছু কাজ আমরা মানে দেখেও না দেখার ভান করি, তখন মনে হয় যে থাক, একেবারে কিছুদিন পরে এই কাজটা করব। তো সেগুলো কিন্তু আমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম নয়, মানে আমিও ব্যতিক্রম নই, আমার ক্ষেত্রেও হয়। আর নিচে আসলাম, নিচে এসে আমার একটা ভালো কাজ হয়েছে। নিচে যখন আসি না, তখন আমাদের বাড়িতে কিছু বেড়াল আছে, তোমাদেরকে তো দেখাই। তো ওরা তো আমাদের বাড়িতে খায়, এবার যখন ওরা আসে তখন একজন আসে না, ওরা না দল বেঁধে আসে। আর যখন না ওরা প্রতিদিনই আসে, মানে 6টা 7টা মতো আসে, আর তার মধ্যে কিছু কিছু মিনি বাচ্চাও দিয়েছে, তো তাদের ছোটো ছোটো ছানাও হয়েছে, এত কিউট লাগে। আর আমি ছোটোবেলা থেকে কুকুর, বেড়াল, মানে যে কোনো পশু পাখি এদেরকে একটু বেশিই ভালোবাসি, ফুল গাছপালা এদেরকেও বেশি ভালোবাসি। তো আমি যখন ছোট ছিলাম আমার বাড়িতে একটা মিনি ছিল, হলুদ রঙের মিনি। সেই মিনিটাকে আমি এতটাই ভালোবাসতাম, আর সে আমাদের বাড়িতে অনেক অনেক বছর ছিল। আমি শীতকালে কম্বলের মধ্যে নিয়ে ঘুমাতাম জড়িয়ে ধরে, পুরো কম্বল ওর লোমে ভর্তি হয়ে যেত, তারপরেও ওকে জড়িয়ে ধরে আমি ঘুমাতাম। তো ওই মিনিটা অনেকগুলো ছানা দিয়েছিল, অনেকবার, অনেকগুলো বছর ছিল। আর একটা সময় আমাদের ওখানে খুব জল হয়েছিল, আমি জানি না এই গল্পটা তোমাদের আগে বলেছি কি না। খুব জল হয়েছিল, বন্যা হয়েছিল 2007 সালে, 2007 সালে মনে হয়, 7 সালে না 12 সালে একটা হয়েছিল না, ওই সময় 7 সালে। তখন আমাদের ওখান থেকে না সমস্ত কুকুর বিড়াল যারা যারা ছিল, এবার জল তো আমাদের কোমর সমান হয়ে গেছিলো, বাড়িঘর অনেক ডুবে গেছিলো, তখন ওরা তো মারা যাবে। তো ওদের ভালোর জন্য আমাদের পাড়ার থেকে সবাই মিলে না ওদেরকে ধরে ধরে রেল লাইনের ওপারে দিয়ে আসা হচ্ছিল, যাতে শুকনো জায়গাটায় ওরা ভালো থাকে। তো তখন আমাদের মিনিটাকেও আমরা দিয়ে এসেছিলাম যাতে ও বেঁচে থাকতে পারে, কারণ জলের মধ্যে পড়ে গেলেই তো অবস্থা খারাপ, তখন আমরা কোথায় যাব তার ঠিক ছিল না। সেই মিনিটা না 6 থেকে 7 মাস পর যখন জল শুকিয়ে গেছিলো তখন আমাদের বাড়িতে আবার চলে এসেছিলো। অত দূর থেকে গন্ধ শুকে শুকে আমার বাড়িতে চলে এসেছিলো। মানে সেই দিন যে আমি কি খুশি হয়েছিলাম, তারপর থেকে ওদের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। আর তারপরে রাস্তা যারা থাকে ডগিরা, তাদের তো আমি কি বলবো, যখনই দেখি আমাদের বাড়িতে, এখনও শ্বশুরবাড়িতে আমাদের প্রত্যেকের বাড়িতে মোটামুটি এক্সট্রা ভাত তরকারি থাকে। তো আমার মনে হয় একটুখানি মেখে যদি ওদের দেওয়া যায় না, ওরা খুব খুশি হয়ে খেয়ে নেয়। আর আগেকার দিনে যেরকম হতো, আমরা না ঠিকই মানে কিছু কিছু মানুষ কুকুর বিড়াল একদমই পছন্দ করতো না, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে প্রচুর মানুষ হচ্ছে পেট লাভার। তারা স্ট্রিট ডগ বলো আর ঘরের বলো বা বিড়াল বলো, প্রচুর ভালোবাসে সবাই। কিন্তু আমাদের এই এলাকায় আমি দেখেছি, শুধু আমাদের এই এলাকা না, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাড়ি থেকে মোটামুটি যারা স্ট্রিট ডগ আছে তাদেরকে খেতে দেওয়া হয়। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। আর যাদের বাড়িতে পেট থাকে তারা কিন্তু আরও বেশি করে পেট লাভার হয়ে যায়। বিশ্বাস করো, আমি একটা জায়গায় পড়েছি, যে একটা বইতে দেখেছি আর কি, ভগবান তাদের বাড়িতেই কুকুর বা বেড়াল দেয় যারা খুব ভাগ্যবান। তো সত্যিই ভাগ্য করেছিলাম বলে হয়তো আজকে পেস্তা আমাদের ঘরে এসছে। আর পেস্তার সাথে সাথে আরও 10টা কুকুরকে আমরা ভালোবাসতে পেরেছি রাস্তায় যারা থাকে। ও আমাদের এখানে প্রচুর ভালো মানুষ আছে, সবাই খেতে দেয়, প্রত্যেকটা বাড়ি থেকে ওদেরকে খেতে দেয়, আমরাও দিই, বেশ ভালো লাগে। আর ওদের থাকার জন্য কিন্তু অনেকে ঘরও বানিয়ে দিয়েছে এই শীতকালে, বেশ ভালো লাগে ব্যাপারগুলো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাঝে মাঝে যখন দেখি না যে এদের প্রতি অন্যায় অত্যাচার হয়, যেমন আমি দেখেছি এই সেদিনই আমি ঘর থেকে বেরিয়েছি, একটা কুকুর রাস্তায় শুয়ে রয়েছে, ঠিক আছে। এবার একটা ছোট বাচ্চা ছেলে, এবার আমি আমাদের আয়ুষ্মিতাকে শেখাই বা ও পেস্তাকে দেখে শিখেছে যে কুকুর বিড়াল ওদেরও প্রাণ আছে, ওদের আঘাত করতে নেই, ওদের কষ্ট দিতে নেই। ও কিন্তু রাস্তায় যখন বেরোবে না, রাস্তার যে ডগি ভাই বলে ও, ওই ভাইগুলোকে ও আদর করে হাত দিয়ে মাথায়। অন্যান্য বাচ্চারা ভয় পায়, ভয় পেলেও ঠিক আছে, তারা তো আর আঘাত করে না, কিন্তু ও আঘাত করে না, ও আরও ভালোবাসে। ও বলে মা কিছু কিনে দাও। কিন্তু সেই জায়গা থেকে আর পাঁচটা বাচ্চাদেরকেও শেখানো উচিত যে ওদেরকে যেন না আঘাত করে। সেই কুকুরটা শুয়ে রয়েছে, হঠাৎ করে এসে তাকে লাঠি দিয়ে এক বাড়ি দিল। মানে ও এমন জোরে চিৎকার করলো, চিৎকার করে ওখান থেকে কাঁদতে কাঁদতে উঠে চলে গেল। বিশ্বাস করো সেদিন আর থাকতে পারিনি প্রতিবাদ না করে। তো খেতে দাওনি তোমরা, বা কোনো কিছু করোনি, অথচ তোমাদের কিছু অনিষ্টও করেনি, সে রাস্তার সাইডে শুয়ে রয়েছে, অথচ তুমি তাকে আঘাত করে দিলে। তো সেই জায়গা থেকে আমার খুবই খারাপ লাগে সত্যি, এইগুলো প্রতিবাদ না করে পারি না। রাস্তাঘাটে অনেক জায়গায় এগুলো আমি দেখি যে আমার যারা রাস্তার স্ট্রিট ডগ রয়েছে তাদেরকে হঠাৎ করে তার গায়ের উপর সাইকেল তুলে দিল, হঠাৎ করে তাকে একটা ঢিল ছুঁড়ে দিল। এগুলো কিন্তু প্রতিবাদ করা উচিত আজকালকার দিনে দাঁড়িয়ে। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে হ্যাঁ, এই কথাগুলো বলা উচিত। আমরা ভালোবেসে তাকে আনছি ঘরে, ভালোবেসে তাদেরকে খেতে দিচ্ছি, তো তাদের দেখাশোনার দায়িত্ব আমাদের। আর যারা রাস্তায় থাকে, তুমি ভাই খেতে তোমার পছন্দ হয়নি তুমি খেতে দিও না, কিন্তু তাই বলে তুমি মারবে এটাও কিন্তু উচিত নয়, তাই না? এইগুলো সবারই প্রতিবাদ করা উচিত। আমার মনে হয় আজকালকার দিনে দাঁড়িয়ে মানে কুকুর বিড়ালদের ভালোবাসে না এখন খুব কম মানুষ আছে, আবার ব্যতিক্রম থাকতেও পারে, সেগুলো আমার জানা নেই। তো অনেকগুলো কথা বলে ফেললাম আজকে, আরও হয়তো অনেক কিছু বলার ছিল কিন্তু সেগুলো আমি বলতে পারলাম না। যাই হোক, এখানে দেখো ডালটাকে রান্না করে নিয়েছি আজকে, একদম সোজা সাপটা রান্না, পেঁয়াজকলি আলু আর হচ্ছে বেগুন দিয়ে ভাজা, আর তার সাথে হচ্ছে টকের ডাল। ব্যাস, টক ডাল বলতে ওই টমেটো দিয়ে ফোড়ন দিয়ে ডাল। এই তো রান্না প্রায় হয়ে এসছে। আর তারপরে ওদিকে মেয়েকে একটু পড়তেও বসাতে হবে, আর এদিকে আমার পুজো দেওয়া রয়েছে, ঘরের আরও 10টা কাজ রয়েছে, সেগুলো তো করতে হবে, তাই না? আর আরেকটা কথা আমার মনে পড়লো, যারা যারা এখনও বইটা দেখোনি তারা একবার গিয়ে দেখে এসো, চার্লি যে বইটা, ওই বইটা এত সুন্দর। ওই বইটা যতবার দেখি মানে ততবার আমার কাঁদতে হয়। দুবার দেখেছি, দুবারই কেঁদেছি, মানে এত চিৎকার করে কাঁদতে ইচ্ছা হয় বইটা দেখে, তোমার মনে হবে যে তোমার যত কষ্ট দুঃখ সব বেরিয়ে আসবে। আর যারা কুকুর ভালোবাসো না তারা ওই বইটা একবার দেখো, দেখবে তোমাদেরও কোথাও না কোথাও থেকে ভালোবাসা জন্মাবে ওদের প্রতি। তো যখন আমার পেস্তাকে আমি এনেছিলাম তখন আমাকে অনেক কথা শুনতে হয়েছিল, ওকে খেতে দেবো না, ওকে মেরে ফেলবো, ওকে অনেক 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 বাজে কথা। সেই জায়গা থেকে আজকে আমার পেস্তা দেখো, কোথায় ওই এক বিঘা একটা ছোট্ট পেস্তাকে এনেছিলাম, সে আজকে আমার সমান লম্বা, আর সে আজকে আমার সাথে এত দুষ্টুমি করে। আর তাকে দেখে যে কেউ ভয় পাবে, সেই বাঘের মতো যে কেউ ভয় পায় আমার বাড়িতে আসলে। কিন্তু ও এত মানে শান্ত ঠিকই নয়, ও একটু দুষ্টুমি করে, কিন্তু তাই বলে এই নয় যে মানুষকে আঘাত করে দেবে, আছড়ে দেবে, কামড়ে দেবে। ও খুব আমাকে ভালোবাসে, আমার কথা খুব শোনে, আর একটু মজা করে, কারণ ও একটুখানি খেলতে ভালোবাসে, যে কেউ আসুক ও একটু খেলতে ভালোবাসে। তো সেই জায়গা থেকে এখন তাদেরকে মনে হয় আমি চোখে দেখাতে পেরেছি আঙুল দিয়ে যে না, একটা প্রাণকে যখন আমি আনবো, তার আমার যতক্ষণ প্রাণ আছে সেই প্রাণটা দেখার দায়িত্ব আমার, তাই না? আর পেস্তাকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি, ওকে দূরে দেওয়া তো পরের কথা, ওকে রেখে আমি কোথাও যেতে পারি না, ওর কষ্ট হবে বলে। যদিও কোথাও রেখে যাই খুব কষ্ট হয়, কত তাড়াতাড়ি সেখান থেকে আনবো। আর এখন তো সেই জন্য যাওয়াও ছেড়ে দিয়েছি যে ওর একটু কষ্ট হবে বলে। আসলে ওর তো মন খারাপ হয় না, যতই ভালো থাকুক। সেই জায়গা থেকে ওর জন্য আমি কোথাও বেরোতেও পারি না সেভাবে, ঠিকঠাক করে কোথাও যেতেও পারি না। তো এই আর কি। যাই হোক চলো, ওদিকে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এবার ফুল তুলবো। আর ফুল তুলে নিই, কারণ ছাদে বেশ ভালো ফুল হয়েছে, একটু ঠাকুর পুজো না দিলে হয় ফুল দিয়ে। আর একটা কথা যেটা বলার পেস্তা সম্পর্কে, সেটা হচ্ছে ছোটোবেলায় ওকে রুটি দিয়ে দই দিয়ে দিতাম, এখনও দিই রুটি দিয়ে দই দিয়ে, বা ওর পেটের যে খাবার আছে সেটা দিই। তো ওকে না দই দিয়ে মেখে দিলেও কখনোই সেটা খায় না, ওকে দই রুটির ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, ও খাবে। আসলে আমরা যারা পেট লাভার, যাদের বাড়িতে থাকে, তাদেরকে এগুলো বোঝা উচিত যে সব পেটে না সমান হয় না।
আর কেউ কেউ চিকেন পছন্দ করে, আবার ছোটোবেলা থেকে তুমি যেটা অভ্যাস করাবে, কেউ না দুধ খায়, কেউ ছানা খায়। যার বাবা মা, মানে আমরা তো ওদের ছোটোবেলা থেকে যেহেতু লালন পালন করি, আমরাই ওদের বাবা মা হয়ে যাই। তো অনেকে এটা হাসে, তো হাসির কিছু নেই। আর ও যেরকম দইও খায় সেরকম ও চিকেনও ভালোবাসে খেতে। ফুল তুললাম ওদিক থেকে, আর এদিক থেকে হচ্ছে বেলপাতা। তো আজকে আমার ভিডিওটার মধ্যে একটাই মেসেজ দেওয়া যে আমাদের আশেপাশের যারা চার পেয়ে যারা রয়েছে তাদেরকে যদি আমরা একটু ভালোবাসি তাহলে না তাদের বেশি কিছু চাহিদা নেই, জানো তো। ওরা তোমাদের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেবে। ওরা মানে অন্য কিছুর মতো নয়, ওরা জিনিসটাই পুরো আলাদা। ওদের মতো ভালো মনে হয় আর পৃথিবীতে কিছু হয় না বা কেউ হয় না। তো ফুল তুলে নিয়ে এসেছি, এনে এবার বাসন কোসন মেজে এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আমার, কারণ আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে আর বাইরে একটুখানি ওয়েদারটা একটু অন্যরকম। তো ভাবলাম যে না একটু ফুল স্লিভস একটা নাইটি পরে নিই। আর এই নাইটিটা আমার মোটামুটি আগের বছর না তার আগের বছর কিনেছিলাম, এবছর তো নাইটি কেনা হয়নি, ফুল স্লিভস নাইটি আমার কেনাই হয়নি। অনেকে বলেছো বিজনেসটা কণিকা কেন ছাড়লে, সেই নিয়ে তোমাদেরকে পরে একদিন বলবো। আসলে ছাড়িনি, রয়েছে, কিন্তু আমার ফেসবুকে লাইভ করাটা হচ্ছে না, এই যা। তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছি জীবনে, এই আর কি। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে পুজো টুজো দেওয়ার পর খাওয়া দাওয়া সেরেছি। আর এবার সন্ধ্যাবেলা আয়ুষ্মিতাকে দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি। দুপাশে ঝুঁটি বাঁধলে না মনে হয় ও একটু বড় বড় হয়ে গেছে, আমার একটু ওকে বড় লাগে। আর পেস্তাকে দেখো কীভাবে কিউটের ডিব্বা কীভাবে শুয়ে রয়েছে। ওর গায়ে তুমি যতই কম্বল দেবে ও কম্বল থেকে বেরিয়ে এসেই শোবে। আমি সকালবেলা ওকে মুড়ে দিই পুরো কম্বল দিয়ে, আর রাত্রেবেলা তো কতবার যে ওর গায়ে আর মেয়ের গায়ে কম্বল ঠিক করি তার ঠিক নেই, কিন্তু পেস্তা কিছুতেই কম্বলের মধ্যে শোবে না, ওর আসলে গরম লাগে। আর এদিকে মেয়ের অঙ্ক দিয়েছি, তো সেগুলো করছে, আর একটু ভুল করেছে তো সেটা একটু দেখিয়ে দিলাম যে এটা এভাবে নয়, এটা ওইভাবে করো। আর এদিকে চা খাচ্ছি, তো মা একটু চা বানিয়ে দিল, মাও নিজের চাটা নিয়ে গেছে। তো এই তো সারাদিনে যা যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার যাব রান্নাঘরে, দেখি যদি কিছু কাজবাজ থাকে সেটা করব, কারণ ওদিকে সবজিপাতি গোছানোর থাকে, কিছু কাটাকুটি থাকে, সেগুলো করতে হয়। তো সেগুলো করে তারপরে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে বেশ অনেকটা লেট হয়ে যায়। আর আয়ুষ্মিতাকে যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বই নিয়ে বসাতে পেরেছি তো একটু ঘুমাবে তাড়াতাড়ি। আর যেদিন দেরি হয়ে যায়, যেমন ধরো 7টা বেজে যায় বসাতে বসাতে, বা 6টা 7:30 বেজে যায়, বা কোনো দিন 9টার সময় পড়তে থেকে বাড়ি ফেরে শ্যামনগর থেকে, তারপরে সেখান থেকে একটু 10 মিনিট রেস্ট নিয়ে আবার পরের দিনের কাজ রেডি করতে হয়, তো সেদিন অনেক লেট হয়ে যায়, 11:30 12টা 12:30 বেজে যায়। আর আমার তো ঘুমাতে ঘুমাতে 1টা 1:30 বাজে, কারণ আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে তারপরে ঘুমাই। কারণ সকালে উঠে মেয়ের স্কুল যাবে, টিফিন টিফিন থাকলে রেডি করা সেগুলো করি, আবার এদিকে রান্নাঘরের কাজকর্ম, পরের দিনের রান্নাবান্না সব কিছু না একসাথে নিয়ে বসতে পারি না, একটু রাত জাগতে হয়।
কিন্তু কিছু করার নেই, একটু তো করতেই হবে, তাই না? এটা না করলে হবে? তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো এখানেই, tata, bye bye, good night. আর অশ্বিতা আমাকে বোঝাচ্ছে দেখো, তো আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও, আমি একটুখানি আসছি, কি একটা কাজ করতে গেছিলাম, তো ও আবার বসে রয়েছে সেটার জন্য। তো চলো টাটা।